আবিদ দরজার সামনে পড়ে থাকা চিরকুটটা হাতে নিয়েই থমকে দাঁড়ায়।
শরীর দিয়ে ঘাম ঝরছে, বুক ধরফর করছে। সে দ্রুত দরজা বন্ধ করে দেয়, জানালায় পর্দা টানে, কুরআন শরীফ খুলে পড়ে। হঠাৎ বাতি নিভে গেল, পুরো ঘর অন্ধকার। তারপর হঠাৎ দরজার দিকে তাকাতেই দেখে সেই মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা জামা, মাথা ফাটা, চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। আবিদ কাঁপতে কাঁপতে বলে, তুলি, প্লিজ, আমি কিছু করতে চাইনি, সবকিছু ভুল হয়ে গেছে। তুলি ধীরে ধীরে এগিয়ে আসে। তার কণ্ঠ যেন হিমশীতল অথচ আগুনের মতো গরম। তুই তো বলেছিলি আমি মাটি চাপা দিব, আজ আমি তোকেই মাটিতে টানব। আবিদ দৌড় দিতে চায়, কিন্তু পা কাজ করছে না। হঠাৎই ঘরের মেঝে ভেঙে যায়, কালো অন্ধকার গহ্বরে ধসে পড়ে সে। তার শেষ চিৎকার ছিল, দেয়ালে রক্তে আবার লেখা হল, দুইজন শেষ, একজন বাকি। এখন শেষ লক্ষ্য। রকি ইতিমধ্যেই জনি, রাফসান আর আবিদের খবর পেয়ে পাগলের মতো হয়ে গেছে। সে এখন দিনরাত মাজার, মসজিদ, হুজুর, মৌলভী ঝাড়ফুঁক করে বেড়াচ্ছে। তবুও মনে হয় কিছু একটা ওকে পেছন থেকে তাড়া করছে। রাতে ঘুমাতে গেলেই চোখের সামনে তুলি, সেই ভয়ঙ্কর চোখ, ছেঁড়া কাপড়, ছিন্ন মাথা। তাকে বলে, তুই তো আমার ভালোবাসাকে অপমান করেছিস, আমার শরীরকে খেলনা বানিয়ে মেরেছিস, এখন তুইও মরবি, কিন্তু একটু আলাদাভাবে। সেই রাতে রকি চোখ খুলে দেখে ও ঘুমোচ্ছে না। সে একটি পুরনো ঘরে, চারদিকে জঙ্গল, ঠিক সেই জায়গা যেখানে তুলি মরেছিল। হঠাৎ পিছনে একে একে দাঁড়ায় জনি, রাফসান আর আবিদ। তিনজনই মৃত, চোখ উল্টে আছে, গলায় দাগ, চেহারায় পচন। তারা তিনজন মিলে রকিকে ধরে ফেলে। রকি কাঁদতে থাকে, ক্ষমা চায়। তখনই সামনে থেকে এগিয়ে আসে তুলি। তার কণ্ঠে শান্ত অথচ ভয়ানক প্রতিশোধের সুর। তুই তো বলেছিলি আমাকে বাঁচতে দিবি না, আজ আমি তোকে মরে মরেও বাঁচতে দিব না। তুলি রকির দিকে হাত বাড়ায়, অন্ধকার নেমে আসে। কয়েকদিন পর এক লোক পিকনিকে গিয়ে একটা পুরনো গাছের নিচে খোঁড়াখুড়ি করতে গিয়ে একটা পচা লাশ খুঁজে পায়। পরে পুলিশ এসে ডিএনএ টেস্ট করে, লাশটি রকির। কিন্তু আশ্চর্যের বিষয়, তার দেহে কোনো আঘাতের চিহ্ন নেই, মুখে শুধুই একটা অভিব্যক্তি, চরম ভয়ের। দুই বছর পর তুলির মা বাবা এখন গ্রামের বাড়ি চলে গেছেন। তারা জানেন না কি হয়েছিল তাদের মেয়ের সাথে। তাদের মেয়ে এখন কোথায় কে জানে। কিন্তু মাঝে মাঝে নির্জন জায়গায় কেউ কেউ দেখে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, সাদা জামা পরে, চুল ভিজে, চোখে রক্ত। জানালায় দাঁড়িয়ে কেউ একজন যেন এখনো বলে, আমি মরে গেছি ঠিকই, কিন্তু বিচার শেষ হয়নি। শেষ।